উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে এখন দেখা যাচ্ছে একটা বিষয় নিয়ে খুবই তুলকালাম চলছে। শায়খ আহমদুল্লাহ হুজুর বলছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পরে কিন্তু নবুয়তি পেয়েছে, আবার চল্লিশ বছর আগে জন্মের পরে উনি চল্লিশ বছর পর্যন্ত নবী ছিলেন না, এমন ধরনের কথা বলেছেন। এই কথার পরিপ্রেক্ষিতে এখন আমাদের গিয়াসউদ্দিন তাহেরি হুজুর উনি কিন্তু এর প্রতিবাদ জানিয়েছে যে নবী জন্মের পর থেকেই নবী, নবী জন্মের আগেও নবী। এই পৃথিবীর সৃষ্টির আগ থেকেই আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন। যারা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেন তারা কিন্তু একটু ভেবে চিন্তা ভাবনা করে কিন্তু আলোচনা করেন যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর থেকেই নবী এবং পৃথিবী সৃষ্টির আগে থেকেই নবী। এই কথাটা কিন্তু আমরা সবসময় কিন্তু শুনে এসেছি, ছোটোবেলা থেকে এই কথাটি আমরা শুনেছি। আমাদের নবী নূরের নবী, পৃথিবীর সৃষ্টির আগে আমাদের নবীর নূর সৃষ্টি করেছেন, পৃথিবীর সৃষ্টির আগে আমাদের নবীর পয়দা, এমন ধরনের কথা কিন্তু আমরা সবসময় শুনে এসেছি। আজকালকে দেখা যাচ্ছে বর্তমানে এই নবীকে নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি করতেছে। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কথা বলে শেষ করা যাবে না। ওনার যেই কথাগুলো বলেছেন সবই কিন্তু হাদিস। আর এক প্রকারের আলেম আছেন ওনাকে বলে মাটির তৈরি, আরেক প্রকারের আলেম আছে বলতেছে নূরের তৈরি। আমাদের নবী মাটির তৈরি নাকি নূরের তৈরি, এই বিষয়টা নিয়ে যদি সাধারণ মানুষ চিন্তা করে তাহলে তাদের ইমানটা কোথায় চলে যাবে? এখন যদি তারা, আমি যদি চিন্তা করি যে এই হুজুরে বলল মাটির তৈরি, এই হুজুরে বলল নূরের তৈরি, এখন দুজনের মাঝে যে ফেতনাটা বেজে আছে এই ফেতনাটার দায় দায়িত্ব কে নিবে? এখন আমি কাকে বিশ্বাস করব? এখন এই হুজুরকে বিশ্বাস করব না এই হুজুরকে বিশ্বাস করব? যদি এক হুজুর আরেক হুজুরকে নিয়ে গালাগালি করেন তাহলে এখন সাধারণ মানুষগুলো তারা কোথায় যাবে, কার কথা বিশ্বাস করবে? তখন সাধারণ মানুষগুলোর ইমান নষ্ট করার চেষ্টা এটা। এখন আপনারাই পারেন যে এটার সঠিক ফয়সালা কোনটা হতে পারে। এখন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগে নবী ছিলেন নাকি জন্মের পরে নবী ছিলেন, নাকি চল্লিশ বছর বয়স হয়েছে পরে নবতী যখন পেয়েছেন তখন থেকে নবী ছিলেন?
এই জিনিসটা নিয়ে যে আপনাদের মাঝে ফেতনা ফাসাদ বেজে আছে, এখন সাধারণ মানুষ এটা কার কথা বিশ্বাস করবে? কিন্তু আমরা তো ছোটোবেলা থেকে জানি যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর নবী, এই পৃথিবী সৃষ্টির আগে আমাদের নবীকে সৃষ্টি করেছেন। এই কথাগুলো তো আমরা সবসময় বিশ্বাসের মধ্যে আছি।
দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন, পানি, লৌহ, কলম, আরশ, কুরসি, ফেরেশতা, চন্দ্র, সূর্য, যা কিছু আছে সব নবী, সব পয়গম্বর, সব রাসূল, সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসেবে ছিল, দুনিয়াতে এসেছেন, নবী হিসেবে এসেছেন। কিয়ামত তক নবীর নবুয়ত আগেও ছিল, দুনিয়াতে থাকা অবস্থায় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। তা অস্বীকারী বেঈমান, বেঈমান, বেঈমান।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি নবী হইলেন কবে? রাসূল বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল।
যেগুনতে কইবা যে চল্লিশ বছরকে নবীরে নবী মানতাই, বুঝিলেন জানি এগুর ভিতরে নেফাকি আছে, এগুর ভিতরে খলল ইমান হয়ে গেছে। নবী তখন নবী আসলা যখন জন্ম হয়েছে তখন নবী আসলা। আল আম্বিয়া কুল্লুহুম মাসুমুন, এরা সব নিষ্পাপ। চল্লিশ বছর পরে নিষ্পাপ হইলেন না, জন্ম থেকে নিষ্পাপ হইলেন। এরা তো মন্তব্য আল্লাহ রুহানি জগত করে লিছেন। আল্লাহ কায়নাত সৃষ্টির আগে মানুষ প্ল্যান করছেন, মানুষের মাঝে আল্লাহ নবী হলরে মন্তব্য করছেন। এর আগে তার হাবিবরে আল্লাহ সিলেক্ট করছেন। হোক সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী? তিনি সৃষ্টির শুরু থেকে এক জান্নাত পর্যন্ত সবসময় নবী। শুধু তাড়াতাড়ি বলতেছি, চেয়ারম্যান সাহেব তাড়াহুড়ো করছেন। চল্লিশ বছর পূর্বের মোবারক জীবনী অনুসরণীয় কিনা? অবশ্যই অনুসরণীয়। আল্লাহ কখনো বলেন নাই, নবী সম্পর্কে বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহকে মহব্বত করলে আমার অনুসরণ করবে। এ কথা বলে নাই যে চল্লিশ বছরের পরে। অতএব গোটা জীবনেই নবীকে অনুসরণ করতে হবে, ঠিক কিনা? নবী কোনোদিন দাঁড়াইয়া প্রস্রাব করেন নাই, কথা কন। তার যৌবন বয়সেও তিনি দাঁড়াইয়া প্রস্রাব করেন নাই, যৌবন বয়সে তিনি মূর্তি পূজা করেন নাই, যৌবন বয়সে তিনি হারাম খান নাই। কথা বোঝেন নাই? কাজে গোটা নবীর জীবনই অনুসরণীয়।
জনাব আহমদুল্লাহ সাহেব দাবি করেছেন প্রিয় নবীজি চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না। অপরদিকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব দাবি করেছেন অবশ্যই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টির পূর্ব থেকে নবী ছিলেন। এক্ষেত্রে অবশ্যই গিয়াসউদ্দিন তাহেরি সাহেব সঠিক আছেন এবং সহিহ হাদিসের অনুকূলে আছেন। জনাব আহমদুল্লাহ সাহেবের বক্তব্য প্রত্যাহার করা উচিত।
আলোচক এখন ই হচ্ছে, বিতর্ক হচ্ছে, এটা বিতর্কের বিষয় না। একজন ভুল করছে, আরেকজন তার সংশোধনের জন্য বলতেছে, সংশোধনের জন্য আমরাও বলছি। তবে এগুলো মামলা টামলায় না যে প্রকাশ্যে বাহাসে বা সংলাপে চ্যালেঞ্জ করে বুঝায় দেওয়া উচিত। আর যিনি ভুল করছেন ওটা তো ভুল, উনি চুপ থাকলেও তবা হবে না, বরং আমি মনে করি উনি প্রকাশ্যে এসে এটা বললে হয়েছে এই বক্তব্যটা আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমাকে মাফ করুন।